গাদোয়াল ভালোবাসা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। অনেক মানে অনেক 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 দিন পর আমার প্রিয় গাদোয়াল, আপনাদের সবার প্রিয় গাদোয়ালে classy mart চলে এসেছে। যারা যারা জয়েন হয়েছেন সবাইকে welcome এবং আসসালামু আলাইকুম। আমার সামনে একটু আমি লাইভটি একটু অন করে রাখি, তাহলে আমি বুঝতে পারবো। তাহলে আমি বুঝতে পারবো যে সবকিছু ঠিকঠাক দেখা যাচ্ছে কিনা, সবকিছু ঠিকঠাক আছে কিনা। আমি আগেই কিন্তু পোস্ট করে দিয়েছি যে আজকে কিন্তু আমি একটা গাদোয়ালের ধামাকা দিব। গাদোয়াল আপু অনেক দিন পরে এই গাদোয়াল দেখাচ্ছি, এবং এই যে গাদোয়ালগুলো, এগুলো classy mart বাদেও পৃথিবীর অন্য কোথাও আপনারা এই দামে পান না। পৃথিবীরই বললাম, মানে বাংলাদেশ বলছি না, একদম পুরো পৃথিবী বলে দিচ্ছি। কারণ এগুলো আমি যেই দামে দেই, আপনারা নিজেও যদি সাউথে চলে যান, আপনারা নিজেরাও ওখানে গিয়ে এই প্রাইসটা কিনতে পারবেন। আমি দূরে দাঁড়াই, দূরে দাঁড়াই। গাদোয়াল লাভার আজকে কে কটা নেবেন জাস্ট রেডি হয়ে যান, রেডি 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 হয়ে যান। এবং এই মুহূর্তে যারা লাইভটা মিস করছেন, পেজে লাইভটা শেয়ার করা থাকবে, যে যখন ফ্রি হবেন দেখে নিতে ভুল করবেন না। একদম মানে সুপার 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 প্রাইসে সাউথ কটন, চোষা কটন, কটন বলে মূলত এটাকে, এগুলো পিওর কটন হয় না, খানিকটা তসরের মিক্স থাকে এবং খানিকটা তসরের মিক্সের কারণেই শাড়িটার লুকটা আল্লাহ কি সুন্দর লাগছে। দাঁড়ান না, দাঁড়ান, ইচ্ছে করছে কি একটু পিন আপ করে যদি পড়তে পারতাম। নিউজ প্রেজেন্টাররা যারা আছেন, আমাদের অনেক অনেক ক্লায়েন্ট ছিল, অনেক আপুরা ছিল যারা নিউজ প্রেজেন্টেশনে আছেন, তারা কি পরিমাণ যে আমাদের কাছ থেকে এই শাড়ি নিয়েছে। একটা সময় এক আপু ছিল, আচ্ছা নামটা না বলি, উনি হচ্ছে যে আমাদের এই সাউথ গাদোয়াল যখনই আমি লাইভ করতাম অ্যাটলিস্ট কমপক্ষে হলো 5-6টা উনি নিতেন। এবং এমন একটা সময় হয়েছে যে ওনার কালার আলাদা, আল্লাহ আমি পিন আপ করে যদি পড়তে পারতাম শাড়িটা, জাস্ট দেখেন না, পাড়টা যদি এরকম থাকে, জাস্ট দেখেন কি সুন্দর লাগছে, কি অদ্ভুত, মানে কি অদ্ভুত, কি অদ্ভুত। তুই এত তাড়াতাড়ি পৌঁছালি কেমন? আমি এটাই বলতেছিলাম সুজনকে যে এত তাড়াতাড়ি পৌঁছায় গেছে এই যে টেসলার কারণে, মোটরের রিক্সার কারণে। রেখাদি কেমন আছো, কোনটা নিবা বলো? তোমার নাইস লাগছে, thank you so much. Ruma কি লিখলো, অপেক্ষায় ছিলাম, নেই আর না নেই, কিন্তু তোমাকে দেখলেই শান্তি। ও thank you so much আপু, নিয়ে নিবা, নেই আর না নেই কোনো কথা নেই, আজকে সবাই নিবে। সাউথ গাদোয়াল আপু সচরাচর আমি মানে কি কতদিন পরে আজকে লাইভ করছি বলেন তো, কতদিন পরে। প্রাইসে পোষানো কঠিন আপু, প্রাইসে পোষানো মুশকিল। আমি যেরকম বাজেটে দিয়ে দেই, আমি যে ব্লাউজটা পরে আছি এটাও কিন্তু সাউথ গাদোয়াল, এই সেম শাড়ির সাথেই কিন্তু আপনারা ব্লাউজ পাবেন, একদম যেভাবে পরবেন। জাস্ট লুকটা দেখেন না, আঁচলটা যদি টেনে ধরি, এগুলো অন্যরকম, এগুলো জাস্ট এগুলো অন্যরকম, এগুলোর কোনো কথাবার্তা হবে না। কি যে সুন্দর, মানে কি যে সুন্দর। কানিজ আপু thank you so much, কি সুন্দর শাড়ি, একদম ভীষণ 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 সুন্দর শাড়ি। সো সাউথ গাদোয়ালগুলো আপু যারাই নিবেন, এগুলো যেখানে আপু এখন পর্যন্ত এগুলো তিনের নিচে কোথাও পেয়েছেন দাম বলেন, তিনের নিচে একদম দূরের কথা, আপনাদের এগুলো এখন পর্যন্ত 4 4.5 প্রাইস একদম অ্যাভেলেবেল সেল হচ্ছে। আমি যদি দূরে দাঁড়াই, কুচি লুকটা যদি দেখেন আপু, একদম যেভাবে ধরলাম সেভাবেই সেট। কেউ বলে চোষা তসর, কেউ বলে চোষা কটন। চোষা তসর বললেও যায়, চোষা কটন বললেও কিন্তু একদমই তাই। যদি আমি মনে করি যে আমি শাড়িটা পিন আপ করে পরবো, তাতেও ভীষণ রকমের সুন্দর লাগবে। এই যে কি ঈদ কি পুজো, সব কিছুর জন্য, সব অকেশন, সবার জন্য একদম শতভাগ পারফেক্ট একটা শাড়ি। এবং আপনারা জানেন যারা classy mart কে রেগুলার দেখে, যারা classy mart এর রেগুলার ফলোয়ার, তারা জানে যে এগুলো হচ্ছে আমার প্রিয়র চেয়ে প্রিয় কালেকশন। বলেন ঠিক বলেছি? বলো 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 কেমন পছন্দ রেখা দিয়ে এগুলো আমার। তারপরে ওকে হ্যালো ডেইজি আপু, আমি কালারগুলো একটু ধরে দিই, অনেকগুলো শাড়ি আছে এখানে এবং আলহামদুলিল্লাহ আজকে প্রতিটা শাড়িরই কোয়ান্টিটি আছে। এই যে দেখেন না, এগুলো কিন্তু আপু এগুলো শাড়ি না, এগুলো হচ্ছে কি জানেন, এগুলো হচ্ছে ইমোশন। <laughs> এগুলো আসলে ইমোশন, এগুলো হচ্ছে আস্ত ভালোবাসা। এক একটা শাড়ি মানে এক একটা ভালোবাসার গল্প। এটা আমি যেটা পরে আছি 100% সেম টু সেম আমার শাড়িটা। এক একটা শাড়ি, এক একটা রং, এক একটা ধরন, এক একটা গড়ন, সব নিয়ে আসছো না এখানে, ওইদিকে আর নাই তো। আচ্ছা আপু, আবারও বলছি, এই যে আজকে আমি এটা লাইভ করব, এটার পরে কিন্তু মিনিমাম এক মাসের মধ্যেও, আগামী এক মাসের মধ্যেও কিন্তু এই শাড়ি লাইভ আপনারা পাবেন না, ভ্যারিয়েশন পাবেন। এই যে প্রাইস, এই প্রাইস তো আমার, আমি বললাম যে পৃথিবীতে পাবেন না, পৃথিবীতে মানে পৃথিবীতেও পাবেন না, সোজা কথা। হ্যাঁ, আপনারা নিজেরা যদি চলে যান ওখানে সাউথে গেলেও আপনারা এই রেঞ্জে এই শাড়ি অসম্ভব, মানে আপু অসম্ভব পাওয়া। এবং ব্লাউজটা আপু, আজকের ব্লাউজটা এত ফ্যান্টাস্টিক, এত ফ্যান্টাস্টিক। এবং এই ব্লাউজটা দিয়ে, এই যে মেরুন কালারের ব্লাউজটা আমি বানালাম, দেখলেন যে এটা আমার আরেকটা জাতীয় ব্লাউজ হতে চলেছে। এটা দেখবেন যে আমি এই একটা ব্লাউজ দিয়ে কতগুলো, মানে কতগুলো শাড়ি আমি একদম একটা টিপ পরা দরকার ছিল তাই না, কতগুলো শাড়ি আমি এটা দিয়ে পরে ফেলবো। দারুণ মানে দারুণ সুন্দর, অদ্ভুত রকমের সুন্দর। বুননটা দেখলে আপু ফিদা মানে ফিদা হয়ে যাবেন। ওকে, সীতাটা না রে আপু, এটা classy মার্টেরই। আমি অন্তত 6 বছর ধরে এই গহনাটা পরছি, লাইভে অসংখ্যবার, হাজার হাজার বার আমার এটা পরা হয়ে গেছে। তোমায় দেখলেই শান্তি তাই না? তারপরে কি এই জুয়েলারিটি কি আছে? ওরে না রে মেরিনা আপু, thank you so much. আসলে big wow collection, okay, super wow, big wow. এবং এগুলো 100% সামার ফ্রেন্ডলি। কেউ বলে চোষা কটন, কেউ বলে চোষা তসর, চোষা কটন বলেন কিংবা চোষা তসর বলেন, যাই বলেন না কেন, কোনো মানে কোনো কথাবার্তা নাই। এগুলো অদ্ভুত রকমের, অদ্ভুত রকমের ক্লাসিক কালেকশন। এগুলো জাস্ট আপু, এগুলো পছন্দ করবে না এমন কাউকে খুঁজে পাওয়া জাস্ট মুশকিল, মানে মুশকিল। তোমাকে দেখে ভালো লাগছে, thank you. নিশা আপু কি লিখলে, আসসালামু আলাইকুম, কেমন আছো? রোজার ঈদে তোমার থেকে শাড়ি নিয়েছি, ইনশাআল্লাহ কোরবানির ঈদেও নিতে চাই। লাখ টাকার জামদানি ব্লাউজ পিস সহ গোল্ডেন কালার এবং মিষ্টি কালার, এই দুটো শাড়ি আমাকে এনে দাও প্লিজ। আপু আসবে, আমি লাস্ট লাইভে যখন করেছিলাম বলেছিলাম না যে অন্তত এক মাস অপেক্ষা করবেন, হ্যাঁ এক মাস পরে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। ওকে আসেন, আর আজকে যে শাড়িটা আমি লাইভ করছি এই সেম প্যাটার্নের শাড়ি আপু ঈদের আগেও পাবেন না, সেম প্যাটার্নের। মানে এটার এখন যে টেম্পল পার্টটা, আজকে আমি যে টেম্পল পার্টটা পাচ্ছি, এটা কাতান পার্টটা কমন, কাতান পার্টটা আমরা অ্যাভেলেবেল পাই, কাতান পার্টটা আমাদের পাওয়া যায়। বাট আজকে আমি যেটা দেখাচ্ছি যে টেম্পলটা, টেম্পলটার কিন্তু প্রাইস রেঞ্জটাও বেশি, আপনারা জানেন। টেম্পলটার প্রাইস রেঞ্জের কথা কারো অজানা নয়, সবাই জানি আমি। এক একটা এক এক রকম হবে। আসেন শুরু করে দিচ্ছি। প্রথমেই দেখাচ্ছি আঁচলটা। আঁচলটা একদম চমৎকার করে পেটানো কাজ করা থাকবে, কোনো ফিগার মোটিফ নাই। আজকে যতগুলো শাড়ি দেখাবো একটাতেও ফিগার মোটিফ নাই। নাইস শাড়ি, thank you. Luna আসসালামু আলাইকুম। আছি মানে ভীষণ ভালো আছি। হ্যাঁ, কি কে লিখছে এটা? অনি, আমি প্রথম ফার্স্ট অফ অল কবিকে সেটা জানি না, আর আপনি অশ্লীলতার কি দেখলেন এই লাইভে সেটা যদি একটু বলতেন। কালকে 3500 টাকার খাদ্য হাতে পেলাম। মার্জিয়াপা তুমি মানে so lucky you are. Okay, so আসেন শুরু করে দেই। এই যে এই হচ্ছে আপু আঁচলটা, একদম আঁচলের ধরনটা দেখেন না কি যে সুন্দর, একদম কাজটা দেখেন এত চমৎকার করে কি পেটানো কাজ করা আছে আপু। আঁচলের এইটুকু দেখলেই পুরা কলিজা ঠান্ডা হয়ে যাবে। তারপর কি করবো আমরা, শাড়িটা জাস্ট এই যে এরকম করে ধরবো, ধরার পরে এই যে ধরলাম একদম পাক্কা কি হয়ে গেল, সেট হয়ে গেল। ফ্যাব্রিকটা কিসের মধ্যে যাচ্ছে আপু? ফ্যাব্রিকটা যাচ্ছে মূলত চোষা তসর বা চোষা কটন, যেটাই বলেন, হ্যাঁ দুটোই আসলে একদমই সেম। চমৎকার করে টেম্পল ডিজাইনে জ্যাকার্ড করা থাকছে পাড়টা, এই যে দেখেন না এখানে লেখাও আছে পুরো। ওকে, টেম্পল দেখাবো না থাক। এই যে আসেন, একদম যা দেখছেন না আপনি, এই যে কাজটা দেখেন না, এইটাই হচ্ছে এই শাড়িটার স্পেশালিটি। হ্যাঁ, এটার স্পেশালিটি হচ্ছে এই শাড়িটা। ওকে, তারপর এই দেখেন ভেতরে চমৎকার করে বুটা কাজ করা থাকছে। এই ধরনের একটা শাড়ি আপু কোথাও আপনি মানে বিশ্ব সংসার তন্ন তন্ন করেও যদি খুঁজে ফেলেন, বিশ্ব সংসার তন্ন তন্ন করে খুঁজে ফেলে, তুমি কুচি করতে পারো না? সোনিয়া এখনো কুচি শিখে নাই, দাঁড়াও, খাম মূর্তির মতো দাঁড়ায় রয়েছে সোনিয়া। এই দেখ এভাবে ধরবি, এভাবে ধরবি আর এমন করবে আর কুচি হয়ে যাবে। এই সে যারা কুচি করতে পারে না তাদের জন্য আমি, হ্যাঁ, যে কুচি খালি classy mart এর শাড়ি খালি ধরবে, কিন্তু সুজন তুইও তো পারিস কুচি করে ফেলতে, সুজনও পারে কুচি করে ফেলতে। মানে classy mart এর শাড়ির আপু প্রথম প্রাধান্য আমি যেটা দেই সেটা হচ্ছে সুন্দর তো হতেই হবে, তার চেয়ে বেশি হচ্ছে আরামদায়ক হতে হবে। কুচি আপু যারা বেশি কুচি পছন্দ করেন, হ্যাঁ এই শাড়িগুলো হচ্ছে তাদের জন্য একদম চমৎকার করে অনেকগুলো বেশি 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 কুচি হয়ে যাবে। আর যদি আমি দূরে দাঁড়াই শাড়ির লুক আপু বহর দেখেন মাশাআল্লাহ, শাড়ির বহর দেখেছেন একদম অমায়িক সুন্দর যাকে বলে। ওকে, তারপরে আসে ব্লাউজ পিসটা ধরে দিচ্ছি, শাড়ির ব্লাউজ পিসটা দেখিয়ে দিচ্ছি। ওকে, তারপরে কোর্স আপু দেখাবো ভেরি সুন ইনশাআল্লাহ। আসেন, প্রি অর্ডার গুলাই শেষ করতে পারছি না, এই জন্য ভয়ে চুপ করে আছি আপু। এই যে এই হচ্ছে ব্লাউজ পিসটা, যেই শাড়িটা আমি ধরে আছি, যেটা আমি পরে আছি, এই ব্লাউজ পিসটা কিন্তু এই শাড়িটার সাথেই এসছে। দেখেন খালি কি দামে আপনারা পেয়ে যান এই শাড়ি আপু, একদম মানে যেখানেই যান এগুলা তিনের নিচে কেউ নামায় নাই, তিনের নিচে নামায় নাই, এখন তো আরো পারবে না। ডান, এটা যার ভালো লাগছে টেক আ স্ক্রিনশট ধরেন, ডান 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 ডান। ওকে, অথবা এইভাবেও যদি দেখেন, যেভাবেই দেখেন, যেভাবেই ধরেন সেভাবেই সুন্দর। এবং শাড়ির যে বুননটা না হয় না যে প্লেন গড় পরতে একটা বুনন, সেরকম কিন্তু না। শাড়ির বুননটা দেখলেও আপনার খুশি লাগবে, আনন্দ লাগবে। রুবি আপা লিখেছে অনেক সুন্দর collection, thank you so much. তোমাকে অনেক স্নিগ্ধ লাগছে মাশাআল্লাহ, কারণ এই শাড়িগুলো আমি খুবই পছন্দ করি, আমার প্রিয় কালেকশন। এটার কালার দেখেছেন? এটার কালার দেখেন, আমি এই দুইটা কন্ট্রাস্ট নিয়ে জানেন কি পরিমাণ যে কনফিউজ ছিলাম যে মেরুন পার্টটা নিব নাকি হচ্ছে যে এই ডার্ক বেগুন কালারের পার্টটা নিব। হ্যাঁ, এটার যেই পাড়ের কালারটা আপু, এটার পার্পলটা পুরো ক্রেজি পার্পল, জাস্ট দেখেন না, ফুললি ক্রেজি। এটার পার্পলটা এত এক্সিলেন্ট, এত মানে এত বেশি এক্সিলেন্ট। শাড়িটা ধরবেন আর কি হয়ে যাবে, এটা আরেকটু উপরে দিতে হবে। হ্যাঁ, শাড়িটা ধরবেন আর সাইড ফেব্রিকটা কিসের মধ্যে থাকছে আপু? চোষা কটন বলেন বা চোষা তসর বলেন। হ্যাঁ ওকে, হ্যালো মৌসুমি আপু কেমন আছো? ওকে আমার দাঁড়ান, আমার লাইফটা কই চলে গেল, মাঝে মনে একটা ফোন ঢুকছিল, এই জিনিসটা। ওকে, সো এটার যে কন্ট্রাস্ট মিস করলাম মনে হয় না, বেশি মিস করো নাই। আমি যেটা পরে আছি আমারটা দেখিয়েছি, আর এখন সেকেন্ডটা আমি দেখাচ্ছি। এই যে এই হচ্ছে সেকেন্ড ওয়ান আপু, কন্ট্রাস্টটা খালি দেখেন, কন্ট্রাস্টটা পুরা ফিদা, মানে পাক্কা ফিদা হয়ে যাওয়ার মতো সুন্দর। যেভাবে ধরবেন শাড়িটা একদম পাক্কা সেভাবেই সেট হয়ে থাকবে। এবং কালারটা খালি দেখেন কি পরিমাণ ইউনিক, সুপার মানে সুপার এক্সক্লুসিভ, সুপার ইউনিক একটা কন্ট্রাস্ট। এই যে পাড়ের সাথে মিল রেখে প্রতিটা শাড়ির ব্লাউজ পিস যাবে। ও কুচি করতে পারে না, জাস্ট আমাকে এমনি ধরে দিল। দেখেন ও কুচি কর, জীবনে কুচি করে নাই, শাড়ি পরে নাই, সেই মেয়েটা খালি কুচিটা ধরলো, তাতেও কিন্তু সে পেরে গেছে। সো এই হচ্ছে আপু শাড়ি টোটাল লুকটা। সো এটা যাদের ভালো লাগছে টেক আ স্ক্রিনশট, ধরেন কি সুন্দর, উফ ডান। আমার প্রিয় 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 কালেকশন, তুড়ি মেরে কিনে ফেলবেন, এইরকম দামে দিয়ে দিবে। এবং ব্লাউজটা যদি দেখেন, মাই গড আপু কি যে সুন্দর, পাকা জামের মধুর রস, পুরা একদম পাকা জামের মধুর রস হচ্ছে এই ব্লাউজ পিসটা। ওকে, সো এটা যাদের ভালো লাগছে এটা শাড়ি মিস করা ঠিক হবে না। শাড়ি মাইন আপু কি বলো? তারপরে সাথী আপু আমি ভালো আছি, তুমি কেমন আছো? মৌসুমী আপু লিখেছে অসাম, thank you. এখন যে কালারটা আমি ধরবো আপু পুরা খানদানি কালার, একদম পুরো মাথা নষ্ট, মাথা নষ্ট কালার। ফেব্রিকটা কিন্তু তসরের, বাট আপনার এটার যে কালার, এটার লুকটা পুরাই সিল্ক এবং একদম ন্যূনতম 6-7 হাজার টাকার লুক। দেখেন না, খালি দেখেন কি দামে classy mart গাছে মাছে আপনাদেরকে আজকে শাড়ি দিয়ে দিবে, আর আপনারা আনন্দে আনন্দে এটা নিয়ে নিবেন। একদম একটা স্টক আউট শুনলে যেন আরেকটা নিতে পারেন, এরকম অপশন রেখে দিয়ে আপু। কালার কন্ট্রাস্টটা দেখেন না, ভেতরের কন্ট্রাস্টটা খুবই চমৎকার, গোল্ডেন কপার টোনের মধ্যে যাচ্ছে এবং পাড়টা যাচ্ছে একদম ডার্ক বাটল গ্রিন কালারের মধ্যে। ওকে, এই শাড়িগুলো আপু এই যে গেল তো গেল, শিমুল আপু লিখেছে খুব সুন্দর লাগছে তোমাকে, thank you আপু। এই শাড়িগুলো গেল তো গেল, এমন ভাবে গেল আর কিন্তু আর সহজে আসবে না, সহজে কিন্তু এগুলোকে পাওয়া যাবে না। সো এটা যার ভালো লাগছে টেক আ স্ক্রিনশট ধরেন। Thank you so much Marina আপু শেয়ার করে দেওয়ার জন্য। তারপরে ব্লাউজ প্রতিটা শাড়ির সাথে আপু মাশাআল্লাহ কাপড় দেখেন হুলুস্থুল টাইপের ব্লাউজ পিস দেওয়া আছে, ফেব্রিকটা এত বিউটিফুল, এত এক্সেলেন্ট। ডান। নাদিরা আপু আমার প্রিয় গাদোয়াল, কেমন আছো তুমি? দেখো আমার প্রিয় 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 গাদোয়াল যাচ্ছে আপু। বুননটা যদি একটু ক্লোজ করে দেখিয়ে দেই, যে বুননটা দেখেন না, ফেব্রিকটা আপনার এত বেশি পছন্দ হবে, খুবই ডিফারেন্ট চোষা তসরের মধ্যে যাচ্ছে। মো আপু কি লিখলো, এবার তোমার আলমারি গিফট করা লাগবে, কিচ্ছু করা নাই, শাড়ি কিনতে কিনতে এমন অবস্থা রাখার জায়গা নাই, না কিনেও তো থাকতে পারি না। আহারে আহারে আপু, এরকমই এইরকমই ভাইয়ারা বলো এই অ্যানিভার্সারিতে তাড়াতাড়ি তোমার একটা আলমারি গিফট করতে, আর কোনো কথাবার্তা নাই, এর আগে আর কোনো কথাবার্তা হবে না আপু। এই যে শাড়ি, এই শাড়ি এই যে আজকে লাইভ করলাম, আগামী ঈদের আগেও কিন্তু এই ডিজাইন আর পাবেন, টেম্পল ডিজাইন ঈদের আগেও পাবেন না। এই যে ফাটাফাটি রং, উফ মাগো মা, দিলে ছুরি চালায় দেয়া, দিলে আগুন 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 সুন্দর। ধরেন এই যে আগুন সুন্দর রংটা দেখেন না, ম্যাজেন্টার সাথে এত সুইট একটা মিষ্টি পিচ কালারের কন্ট্রাস্ট আসছে এই যে। হ্যাঁ, তারপরে কি পিঙ্কটার জন্য ওয়েট করছি, এইটার জন্য নাকি? সাথী আপু thank you so much, Rabi আপু thank you. Okay, so এই ছিল আপু ম্যাজেন্টা কালারের আঁচলটা দেখেন না, এই হচ্ছে ম্যাজেন্টা কালারের আঁচল, আর এটার জমিনটা দেখেন না, এত এক্সিলেন্ট, এত বিউটিফুল পিচ টোনের মধ্যে এটা যাচ্ছে আপু। জাস্ট দেখেন, ধরবেন আর সেট। এই শাড়িগুলো যেখানেই পরে যান, হ্যাঁ, প্রশংসায় ভেসে যাবেন। এবং আরেকটা বিষয়, টেম্পল পার্টটা কিন্তু আপনি অ্যাভেলেবেল সব জায়গায় পাবেন না, হয়তো কিছু কিছু জায়গায় আপনি এটা প্রি অর্ডারে পাবেন, বাট প্রি অর্ডারেও যারা এগুলো নিয়ে কাজ করছে তাদেরও কিন্তু ন্যূনতম হলেও এখনকার সময়, এখনকার ক্যারিং ট্যারিং দিয়ে 3500 নিচে এটা কেউ কাজ করবে না। খালি দেখেন আপনাদেরকে আমি কি দামে দিয়ে দেই, জিতবেন মানে নেন, ধরেন জিত মানে আজকে পুরা ঈদ মোবারক, পুরো। ওরে আল্লাহ কি সুন্দর করে কুচি করে ফেলছে দেখেন না, সাব্বাস সাব্বাস। তুই করছিস এটা? সোনিয়া করছিস? জোরে বল, শুনি না তো। হ্যাঁ দেখেন আমাদের সোনিয়া কুচি, মাশাআল্লাহ কি সুন্দর হয়েছে দেখ। আপু দেখেছেন আগে কোনোদিনও শাড়ি পরছো? জীবনও শাড়ি পরে নাই সে, দেখেন সোনিয়া কুচি করেছে, হ্যাঁ কি সুন্দর করে কুচি করেছে, মানে আমি ফিদা হয়ে গেছি আপু। এই হচ্ছে শাড়ির স্পেশালিটি, এই জন্য আমি বলি আপনারা যারা শাড়ি পরতে জানেন না তারাও চিন্তা করবেন না, জাস্ট দেখেন না, পুরাই অস্থির, পুরো অস্থির মানে পুরো অস্থির। আপু গো এটা কে নিবেন? শিগগির নেন, শিগগির নেন। হ্যাঁ অনেক শাড়ি নিয়ে ফেলছি আপু, অনেক সুন্দর শাড়ি, thank you. পুরাই মাথা নষ্ট কালার আপুরে, আজকে শাড়ি না নিলে ভীষণ মিস। এই যে এই হচ্ছে আপু ব্লাউজ পিসটা, এবং এগুলো আমি হোলসেল প্রাইস যাকে বলে আপু, এগুলো না মানুষ খুঁজে জানেন, এগুলোকে রিচ করা তো ইজি না। এগুলো মানে জাস্ট ধরেন আমরা যারা কাজ করি, আমরা হয় না যে আমরা বলি যে দাদা এটা অ্যারেঞ্জ করে দেন, ওটা অ্যারেঞ্জ করে দেন, বাট এই যে এখন আমি শাড়ি লাইভ করছি, এই শাড়ি অ্যারেঞ্জ করা not so easy. এটা টেম্পল পার্টটা, I repeat not so easy, এটা আপনারা সব জায়গায় পাবেন না। এবং যেই দাম আমি চাইলেই, যেহেতু এটা এক্সক্লুসিভ একটা কালেকশন, ইউনিক একটা কালেকশন আপু, আমি চাইলেই আজকে এটা একদম ন্যূনতম এটা আমি 3200 টাকা দাম ধরতেই পারতাম। 3200 ধরলে এই শাড়ি থাকবেই না। আমি যদি বলি আমি হোলসেল করবো, হ্যাঁ আমি আজকে রিটেইলে আপনাদের যে প্রাইস দিব, আমার হোলসেলে আপু একটা সুতাও থাকতো না, এক বছর সবগুলো শাড়ি সেল করে ফেলতে পারতাম, এরকম দামে আমি ধরবো। দেখেন খালি এই যে জাম কালারের আঁচলটা যাচ্ছে, কি যে সুন্দর আপু। এই যে জাম কালার, তুমি তো শাড়ির রানী, আল্লাহ তাই নাকি? তোমাকে শাড়িতে বেশি সুন্দর লাগে, তুমি কি জানো? জানি না আবার, এই জন্যই তো খালি শাড়িই পরি। প্রভাতী আপু thank you, hello, আলহামদুলিল্লাহ ভালো আছি। তোমার কাছ থেকে শাড়ি নিয়ে পরে সবার কাছে আমি আলোচনার মধ্যমণি হয়ে গেছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আজকে কোনটা নিবা ঠিক করো। এই যে গাদোয়াল গেল, এই গাদোয়াল কিন্তু আমি আপনারা কোরবানির আগে ওই টেম্পল পার কিন্তু পাবেন না আপু। চোষা তসর বা চোষা কটন যাই বলেন না কেন, বেসিক্যালি তসরই, এক মানে কটনের ইয়েটা বেশি, কটনের পরিমাণটা বেশি হওয়ার কারণে অনেকে এটাকে সাউথ কটন গাদোয়ালও বলে থাকে। তবে এটার টেম্পল পার্টটার আপু অলওয়েজ একটু প্রাইসি হয় জরিটার চাইতে। তারপরে হচ্ছে আপনার এগুলো টেম্পল পার্টটা প্রি অর্ডার ছাড়া রেগুলার আপনি পাবেনই না। দেখছেন ও কুচি শিখে গেছে, এই যে ওয়াও, thank you Sonia, খুবই সুন্দর হয়েছে মাশাআল্লাহ। সো এটা যারা নেবেন আপু টেক আ স্ক্রিনশট ধরেন আপু, যেখানেই পরবেন আপনি জাস্ট ফুটে থাকবেন, একদম আনাড়ি হাতের কুচি। তারপরেও দেখেন আনাড়ি হাতের কুচিও খুবই সুন্দর, জাস্ট যেভাবে করেছেন সেভাবেই সেট। শাড়িগুলো একদম 100% দেখছি সুন্দর হয়েছে না অনেক, একদম 100% লক্ষ্মী মন্ত্রের কথা শোনা শাড়ি। সো এটা যারা নেবেন, হ্যাঁ। তারপরে কি, আচ্ছা আমি আপনার কবিতা শোনার জন্য অপেক্ষা থাকি, বুঝতে পেরেছি, thank you আপু। এই যে আপু ব্লাউজটা দেখেন না কি যে এক্সিলেন্ট, মানে তোমার পরাটা বেশি সুন্দর। শুনো আমার তো অপশন আছে সবচেয়ে সুন্দরটা বেছে নেয়ার, হ্যাঁ। আর এই শাড়িগুলো না, এই যে এখন আমি যদি এটা পরতাম না তোমার ফিল হতো যে এটাই সবচেয়ে বেশি সুন্দর। এই শাড়িটার স্পেশালিটি হচ্ছে আপু পরার পরেই বোঝা যায় এক্সাক্ট বিউটি কাকে বলে। পানির দামে দিব আজকে, পানির দামে, পানির দামে মানে আপু পুরো পানির দামে, যদি না দিছি দেখেন একদম পানির দামে যাবে আজকে শাড়ি। তারপরে আসেন আপু, এখন যেটা ধরবো এইটা আমি লাইভ করার আগেই একটা মাইনাস করে রেখেছি আমার যে কোনো জাতীয় দিবসের প্রোগ্রামগুলোর জন্য, 26শে মার্চ হোক বা 16 ডিসেম্বর হোক, এরকম লাল সবুজ আমরা টিচিং প্রফেশনে যারা আছেন তাদের জন্য কিন্তু এই যে এই লাল সবুজ একটা আপু মানে বাধ্যতামূলক লাগে। এবং দেখবেন এটার যেই একদম পুরো পতাকার কালার, আমি এখন যেটা ধরে আছি শুধু পাড়টা একদম পতাকা বললে ভুল হবে, পাড়টা যাচ্ছে আসলে এক্স্যাক্টলি পারফেক্টলি যদি বলি মেরুন কালারের মাঝে, বাট ভেতরের যে কালারটা এটা পুরাই পতাকা সবুজ। এই কালারটাই হচ্ছে আমাদের 26শে মার্চ বা 16 ডিসেম্বরের প্রোগ্রামগুলোর জন্য এটা হচ্ছে বেস্ট একটা কম্বিনেশন। বাট এটা আমরা হয় না যে পাই না সচরাচর, একদম এত চমৎকার, একদম পুরো হয় না যে ট্রেডিশনাল লুক, এটা জাস্ট হয়ই না। তো এটা যাদের ভাল লাগছে এক্ষুনি একটা স্ক্রিনশট নেন, ওকে। আচ্ছা এটার কুচিও করে ফেলেছেন, লুকটা দেখেন, এই যে এই হচ্ছে এইটার কুচির লুকটা, মাশাআল্লাহ। দেখেন খালি আপু যেভাবে ধরবেন সেভাবেই শাড়িটা কিন্তু সেট, যেমন করে ধরবেন তেমন করেই শাড়ি সেট। সো এটা যদি কারো ভালো লেগে থাকে জাস্ট টেক আ স্ক্রিনশট নেন। উফ সুন্দর, এটা একদম পুরো আপু খুবই ব্রাইট লাগবে, এটার যে কালারটা একদম জাস্ট ব্রাইট। এবং কুচিগুলো দেখেছেন যেভাবে করবেন সেভাবেই, যে একদম জাস্ট রেখে দিবেন এভাবেই পরে থাকবে। হ্যাঁ কয়টা শাড়ি কিনেছি জানি না, তবে পার্সেল করার চিন্তা করছি, বলছি 20 কেজির উপরে আছে, এখন ভাবছি যে টাকা দিয়ে পার্সেল আনবো, তা দিয়ে শাড়ি কিনবো। ওরে আল্লাহ কি বলে রে, আল্লাহ ভরসা আপু, আল্লাহ ভরসা। ওকে, সো আজকেটা এগুলো আপু আপনারা যারা জাস্ট লাইভ দেখছেন কেনার কোনো নিয়ত নাই তারাও কিনবেন, I repeat তারাও কিনবেন, এত এত বাজেটে যাবে। এই হচ্ছে ব্লাউজ পিস। এবং যারা বিজনেস করেন দেশের বাইরে অনেক আপুরা আছে আমার বিজনেস করে, তারা এটা আজকে এখান থেকে নিয়ে ওইখানে দ্বিগুণ দামে, জাস্ট দ্বিগুণ দামে সেল করতে পারবেন, এইটুকুই বললাম। আসেন এই যে কালার, উফ রে মা গো মা, আপু কালার দেখেন, কিছু কিছু আছে কালারের জন্য না কি আর দাম, তার চেয়েও অনেক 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 বেশি প্রাইসই লাগে, এটা একদমই লাইক সেই রকমই। একটা গুড নিউজ দিয়ে যাই, আজকে কিন্তু সারপ্রাইজ একটা শাড়ি দেখাবো আজকে, একটা সারপ্রাইজিং কালেকশনও দেখাবো আজকে আমি। এটা হজম করতে না করতেই আরেকটাও দেখাবো আজকে আপনাদেরকে। আঁচল দেখেন, কালার কন্ট্রাস্টটা দেখেন। তোমার কাছ থেকে চোখ বন্ধ করে শাড়ি নেওয়া যায়, তোমার শাড়ি পরলে আরাম আর আরাম, এটা পুরাই আরাম। এই যে এটা 100% সামার ফ্রেন্ডলি একটা কালেকশন। এই যে দেখো, যেভাবে পরবা একদম পাক্কা সেভাবেই সেট হয়ে থাকবে। এই যে কোনো এই যে কাউকে শাড়িটা পরাবা সেই আরাম পাবে। এবং সবচেয়ে বড় কথা, এগুলো খুবই অ্যারিস্টোক্রেট একটা লুক দিবে, খুবই প্রাইসি একটা ফিল থাকবে, গাদোয়াল বলে কথা। এবং এগুলো আসলেই এই টেম্পল পার্টটা আপু একদম 4200 4.5-এ অ্যাভেলেবেল সেল হয়। এই পর্যন্ত চোষা গাদোয়াল বা সাউথ গাদোয়াল খুঁজে দেখেন, সার্চ করেন, নাম লিখে সার্চ করেন, যদি দেখেন যে আপনি আজকের দামের ধারে কাছেও যদি পান আর কি, আজকের দামের ধারের কাছেও কোনোভাবেই পাবেন না। জাস্ট এই যে এরকম করে দিবে, এই নিচেরগুলো থাকে না, এগুলো একটু সামনে যাবে আর উপরেটা একটু পিছিয়ে যাবে। তাইলে হচ্ছে যে কুচিটা যখন আমি ধরবো তখন এটা ছড়াই থাকবে। এই যে এই ধরেন কুচি, ও পারে না যদিও, আজকে প্রথম করলো। ওকে, সো এই যে লুকটা দেখেছেন, মাশাআল্লাহ। ওকে, এটা ব্লাউজটা ধরে দিচ্ছি। ব্লাউজটা দেখেন, প্রত্যেকটা শাড়ি আপু এই যে পাড়ের সাথে মিল রেখে, পাড় এবং আঁচলের সাথে মিল রেখে ব্লাউজ। টোটাল লুকটা দেখেন না, ক্রেজি বিউটি, একদম ক্রেজি প্রাইসে যাবে। ক্রেজি বিউটি একদম সুপার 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 ক্রেজি বাজেটে যাবে। এই যে আমি যেটা পরে আছি, আমারটাই তো এটা না রে? ইয়াস, আমারটাই তো এটা। হ্যাঁ, আঁচলের ডিজাইন আমারটা কি দুইটা ছিল?
কালার।
একটু সামান্য 19-20, এইটা একই রকমই তো। সো এই যে যারা এটা নিবেন একদমই দেখেন, এটাও কিন্তু সেম প্রাইসে যাবে প্রত্যেকটা শাড়ি, যেখানেই পরবেন আপু। কালার কম্বিনেশনটা দেখেন না, super duper unique combination, super. আপু পিঙ্ক একটা কন্ট্রাস্ট ছিল, ম্যাজেন্টা কালারের পাড় আঁচল আর ভেতরের কালারটা ছিল আপনার একদমই পিচি পিঙ্ক টোন। আমি দেখিয়ে দিয়েছি, মিস করেছেন কিনা কি জানি। আচ্ছা আচ্ছা, ইয়ে লাগবে না, ব্লাউজ দাও, কুচি লাগবে না, আর ব্লাউজটা দাও। ওকে, সো এই হচ্ছে আমি যেটা পরে আছি, সেমটা যদি নিতে চান এটার একটা স্ক্রিনশট নিয়ে নেন। শুরুতেও একটা দেখিয়েছিলাম, এই যে এই হচ্ছে একটু সামান্য 19-20 আছে, এই হচ্ছে ব্লাউজ পিসটা। সো এইটা যার ভালো লাগছে আপু জাস্ট এই স্ক্রিনশট ধরেন। ফিদা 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 ফিদা, তোমার কাছ থেকে চারটা গাদোয়াল নিয়েছি, আজও কি একটা নিব? ইনশাল্লাহ রত্নাপু, আজকের গুলো আমি ঈদের আগেও কিন্তু আর পাবেন না। এই যে আজকে গেল না, ঈদের আগেও, I repeat, ঈদের আগেও এগুলো আর পাবেন না। এগুলো আপু এই প্রাইসে পৃথিবীতে পাবেন না, যেই প্রাইসে আমি আজকে দিব, যেই প্রাইসে আজকে মুমু আপনাদেরকে দিবে। হ্যাঁ ওয়াল্লাহ, এই টিল কালারটা দেখেন না, এই ব্লুটা দেখেন, লালের সাথে কালো না রে আপু, লালের সাথে কালো নাই আজকে। এটা যার ভালো লাগছে, সুজন যাও, সমস্যাটা পারবে। এটার লুকটা খালি দেখেন মাশাআল্লাহ। হ্যাঁ, ম্যাজেন্টা পার অর্ডার করেছি আপু, কনফার্ম হয়নি এখনো, দাম জানে না ওরা। আফসানা পারভিন, এই আমার লুনা আপা, thank you so much Luna আপা। তুমি যদি এই যে এটা ধরার সাথে সাথেই কমেন্টে মিলে গেল তোমার, তুমি টাইপের কালার এটা, একদম তোমার কালার এটা। আর এই শাড়িগুলো সবচেয়ে বড় স্পেশালিটি যেটা, আমি অর্ধেক দামে দিয়ে দিচ্ছি, পৃথিবীতেই এই দামে পাওয়া যাবে না। আর এটার আপু আজ এগুলো কমন হয় না, এটার যে এই যে কাতান পাড়, যেটা কাতান পাড়টা মোটামুটি আমরা পেয়ে যাই, বাট এটার যে টেম্পল পাড়টা দেখছেন না, টেম্পল পাড়টা রেয়ার, এবং টেম্পল পাড়টা আপনারা 3-এর নিচে অসম্ভব, ইভেন 4 4.5 এগুলো অ্যাভেলেবেল সেল হচ্ছে। হ্যাঁ, তো classy mart আজকে আপনাদেরকে অস্বাভাবিক দামে দিবে ইনশাল্লাহ। এই যে এই হচ্ছে ব্লাউজ পিসটা, ধরেন। ফাহমিদা আপা আসসালামু আলাইকুম, ভালো আছি। জান্নাত আমি ভালো আছি। আমার মনের মতো শাড়ি দেখাচ্ছি, কেমন আছি মানে কি গো, একদম উড়ে যাচ্ছি। সোহেলি আপু ওয়ালাইকুম আসসালাম, লাইভে আসতে দেরি হয়ে গেল আজকে, কোনো সমস্যা নেই আপু। এই যে দেখেন সুপার ডুপার অ্যাট্রাকটিভ, ওয়াল্লাহ কি সুন্দর এটা দেখেন না, এটা হচ্ছে খুবই চমৎকার একটা পার্পলিশ টোন, এবং এটার যে পার্টটা এসছে না, পার্টটা এসছে একদম jet green colour, not black, close হয়ে গেছে দেখেন না, একদমই জেট গ্রিন। আপু এটার যে বুননটা, এটার যে টেক্সচারটা কাপড়ের, এটা কোনোভাবেই আপনারা লাইভে দেখে 100% বুঝতেই পারবেন না, 100% ফিলই করতে পারবেন না। এটার ফিলের জন্য এটা সামনাসামনি দেখলে হয় না, যতটা এক্সপেকটেশন নিয়ে আপনি শাড়িটা অর্ডার করছেন তার চেয়ে শুধু বেশি না, 100 গুণ 100 গুণ বেশি ইয়ে পাবেন, ফিডব্যাক পাবেন। আঁচলটা এই যে, এই হচ্ছে আঁচলটা, একদম পুরোটা ব্রোকেট করা থাকছে, কাতানের আঁচল থাকছে, আর পুরো শাড়িটাতে বুটি কাজ পাচ্ছেন উপরের পোর্শন। এবং দেখেন ধরলেন আর সেট। I repeat, এগুলা আজকের প্রাইসের সাথে কোথাও আপনি পাবেন না, পাবেনই না, শাড়িই পাবেন না নর্মালি, প্রাইস আর কোত্থেকে পাবেন। এই হচ্ছে আপু ব্লাউজ পিসটা, মানে জাস্ট দেখেন না, পুরা অ্যামেজিং বিউটি, জাস্ট অ্যামেজিং মানে অ্যামেজিং বিউটি। ওরে আল্লাহ, এটা তো সেই সুন্দর, সেই মানে সেই। মাহিনুর আপু thank you, কোনো সমস্যা নাই, জয়েন তো করছো, আর আল্লাহ প্রতিদিন তো লাইভ করি। আচ্ছা আপু মনিরা, এবার আমি প্রাইসটা দিয়ে দিচ্ছি। প্লিজ আমার যে প্রাইসটা, এই প্রাইসের সাথে অন্য কোথাও কোনো কম্পেয়ার করেন সমস্যা নেই, মানে করেন সমস্যা নেই, খালি ওইখানে যে বললেন না আর কি। আমি আজকে এই যে লাইভটা করলাম না আপু, আপনারা কোরবানির আগেও, I repeat, কোরবানির আগেও কিন্তু এই শাড়ির টেম্পল পার পাবেন না, কাতান পার পেলেও টেম্পল পার কিন্তু পাবেন না। সো যারা যারা নেয়ার এখান থেকে মাস্ট বুক করেন, একদম জাস্ট বুকে পাথর বেঁধে এক চিমটি প্রফিট যাকে বলে আপু, জাস্ট এক চিমটি প্রফিট 2350 টাকা। ইয়াস, অনলি 2350 টাকায় শাড়ি গেল, জাস্ট 2350 টাকা, জাস্ট 2350। আমার সামনে দুইটা প্রোগ্রাম আছে, এখান থেকে একটা শাড়ি আমি একটা প্রোগ্রামে পরে যাব, আমার পরাটাই দেখা গেছে পরে চলে যাব। আপু দেখেন এই যে একদম কুচিগুলা দেখেন না, এটা সবচেয়ে বড় স্পেশালিটি। কুচি বলেন, জমিন বলেন, আঁচল বলেন, আর হিজাবি যদি থাকেন, হিজাবি যদি আপনারা হয়ে থাকেন, এভাবে আঁচলটাকে যদি টেনে ধরেন, যেভাবেই ধরবেন প্রাইসটা একদম অস্বাভাবিক কমে। হ্যাঁ, তারপরে কি জামদানি 3100 রেঞ্জে আপু, 3100 রেঞ্জেটা 3350 পড়বে, আমি কিন্তু আগে লাইভে বলে রেখেছি, আপনার আসবে ভেরি সুন আসবে, বাট রেডি থাকেন। 3350 টাকা পড়বে, 3150 হবে না। এই যে এই হচ্ছে শাড়ি, এই যে শাড়ি, মাশাআল্লাহ দেখেন খালি, ইস যেভাবে পরবেন আপু, 100% স্লিম লুকের শাড়ি, মাত্র 2350 টাকা। আমি বললাম তো যে হোলসেলেরও কম যাকে বলে, এই শাড়িটা আপনি হোলসেলেরও কম প্রাইসে পেয়েছেন, জাস্ট হোলসেলেরও কম প্রাইসে। আর আউটলেটে এসে দেখে নিতে চাইলে অবশ্যই দ্রুত চলে আসবেন। তবে একটা কথা মনে রাখবেন, লাইভে দেখানোর সাথে সাথে কিন্তু শেষ হয়ে যায়। সো অনলাইনে আগে বুক করেন যে আমার জন্য শাড়িটা রাখেন, নয়তো শাড়ি কিন্তু থাকবে না, কোনোভাবেই থাকবে না, কোনোভাবেই না। আর এগুলো আপু 2350 টাকা। আমি যদি বলতাম যে আমি হোলসেল করবো, আমার তো কিছু ক্লায়েন্ট তো আছে, আমি আর লাইভ করা লাগতো না, হোলসেলে এগুলো সব চলে যেত। Classy Mart একটু একটু করে হোলসেলও করে, তবে সবার কাছে না, খুব ঘনিষ্ঠ পরিচিত মানুষের কাছে। তোমার পরাটা বেশি সুন্দর আপুরে, এটার প্রত্যেকটা কালার আপু এমন, যেটা পরবা সেটাই মনে হবে যে বেস্ট। আমারটা ভালো লাগলে আমারটাই নিয়ে নাও, কোনো সমস্যা নেই। তোমারটা কি কালার? খুবই ডিফারেন্ট একটা কালার আপু, অলিভ ঘেঁষা অন্যরকম একটা টোন, কি নাম যে আমি বলবো আমি জানি না আসলে। পাড়টা মেরুন কালারের একটুকু জানি, আর এটা আঁচলটা পুরো কলিজা মেরুন, হ্যাঁ, আর পাড়টা হচ্ছে রেডিশ মেরুন যে টোনটা সেটা। ব্লাউজটা যে পরে আছে এই ব্লাউজটা কিন্তু এই শাড়িটার সাথেরই। হ্যাঁ পিয়া আপু অনেকদিন পর <laughs> অনেক বেশি সুন্দর, thank you. মেটেরিয়ালটা কি অনেক দেরি হয়ে গেল কয়টা আপু, আমি লাইভটা শেয়ার করে দিচ্ছি দেখে নেন। মেটেরিয়ালটা হচ্ছে বেসিক্যালি চোষা তসর, এগুলোকে কেউ কেউ এগুলোকে চোষা কটনও বলে থাকে, কারণ এটাতে কটনের পরিমাণটা বেশি, basically kind of tussar silk এটা, কিন্তু কটনের পরিমাণটা বেশি হওয়ার কারণে আপনি পুরো কটনের ফিলটাই পাবেন, হয় না? সিল্ক বা তসর ফিলটার চাইতে কটনের ফিলটাই এই শাড়িটাতে বেশি থাকে। Okay, south cotton Gadwal basically. Okay, so দেখাই দিলাম এবং দামটাও দিয়ে দিলাম, ঝাক্কাস একটা প্রাইস, মাত্র 2350 টাকা। আলহামদুলিল্লাহ কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, তবে অপশন রাখবেন যে একটা স্টক আউট শুনলে যেন আপনারা আরেকটা নিতে পারেন। নিউজ প্রেজেন্টার যারা আছেন এখন যদি লাইভ মিস করেন, পরবর্তীতে আপনি যে কোনোটাই আপনি সিলেক্ট করতে পারেন। এই নিউজে যারা আছেন তারা এই শাড়িগুলো আমাদের খুব বেশি কিনতো আগে। তারপরে কি 8 আর 8 নংটা দুইটা একসাথে ধরেন প্লিজ। 1 নাম্বার কোথায় আছে আর 8 নাম্বার কোথায় আছে সেটাও আমি জানি না। আমি লাইভটা শেয়ার করে দিলে আপনি দুইটা পাশাপাশি স্ক্রিনশট নেবেন। সবার উদ্দেশ্যে বলছি, এরকম যদি কনফিউশন হয় দুইটা পাশাপাশি স্ক্রিনশট নেবেন, দুইটা পাশাপাশি স্ক্রিনশট নিয়ে কম্পেয়ার করবেন যে কোনটা বেস্ট। ওকে, আমি লাইভ শেয়ার করে দিচ্ছি, এবার বাদ বাকি কাজ কিন্তু আপনাদের। 2350 টাকা প্রাইসে পৃথিবীতে খুঁজে পাওয়া যাবে না এই শাড়ি, জাস্ট এইটুকু বলে দিলাম। এবং এই শাড়ির কাছে পৌঁছানো এত সহজ না। ওকে, ঠিক আছে আপু মনিরা, আজকে আপনাদের একটা সারপ্রাইজ থাকবে 4:30 মিনিটে। 4:30 মিনিটে দেখেন আজকে কি ব্লাস্টিং, জাস্ট কি ব্লাস্টিং একটা সারপ্রাইজ আমি আজকে আপনাদেরকে দেই। যারা লাইভ মিস করবেন আজকে আপনাদের গ্রেট মিস। 4:30-এ লাইভ মিস করা মানে একদম গ্রেট মিস হয়ে যাবে। হ্যাঁ, মণিপুরি আপু আনবো, সময় লাগবে। মণিপুরি যেহেতু আমি এক হাতে কাজ করি, মণিপুরির আচ্ছা যাক, ওইসবের লাইভে বলতে চাই না, আনবো, সময় লাগবে, পাবেন ইনশাল্লাহ। পুরো লাইভ জুড়ে যারা আমার সঙ্গে ছিলেন কিংবা যারা ছিলেন না পরে যারা লাইভ দেখবেন, সবার জন্য সাত আসমান ভালোবাসা। 4:30 মিনিটে কিন্তু খাজানা নিয়ে হাজির হয়ে যাবো। Till then, tata, bye bye, আল্লাহ হাফেজ।